প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের মিশ্র কলাবৃত্ত ছন্দ সম্পর্কে আলোচনা করব। আগের ক্লাসে আমরা দলবৃত্ত, তারপর কলাবৃত্ত ছন্দ সম্পর্কে আলোচনা করেছি। আজ মিশ্র কলাবৃত্ত ছন্দ সম্পর্কে এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। মিশ্র কলাবৃত্ত ছন্দ কলাবৃত্ত রীতিরই একটি ছন্দের নাম। কীরকম না, যে ছন্দ ধীর লয়ে, মুক্তদল একমাত্রা ও রুদ্রদল শব্দের প্রথমে ও মাঝখানে একমাত্রা এবং শব্দের শেষে ও স্বতন্ত্র অবস্থায় দুই মাত্রা হিসাবে গণনা করা হয়। তাহলে কি বললাম যে যে ছন্দ ধীর লয়, আর দেখো এই সংজ্ঞার মধ্যেই বৈশিষ্ট্যগুলোও আমরা একটু একটু জেনে যাব। শোনো কি বলছে, ধীর লয় হবে, মুক্তদল একমাত্রা হবে এবং রুদ্ধদল শব্দের প্রথমে এবং মাঝখানে থাকলে একমাত্রা হবে এবং শব্দের শেষে এবং স্বতন্ত্র অবস্থা অর্থাৎ আলাদাভাবে আলাদা শব্দ হিসেবে থাকলে দুই মাত্রা হিসেবে গণনা করা হবে। সেই কলাভিত্তিক চার, পাঁচ, ছয়, সাত মাত্রার পর্ব বিশিষ্ট ছন্দই মিশ্র কলাবৃত্ত ছন্দ। এবার যেটা বলবো সেটা হচ্ছে মিশ্র কলাবৃত্ত ছন্দের সংক্ষিপ্ত নাম হচ্ছে মিশ্রবৃত্ত ছন্দ। তাহলে সংক্ষিপ্ত নাম মিশ্রবৃত্ত ছন্দ। প্রবোধচন্দ্র সেন, ছান্দসিক প্রবোধচন্দ্র সেনের মতে যে ছন্দরীতিতে শব্দান্ত রুদ্ধদল পায় সর্বত্রই বিশ্লিষ্ট ও দ্বিমাত্রিক রূপে এবং শব্দের অপ্রান্ত রুদ্ধদল সাধারণ সংশ্লিষ্ট ও একমাত্রিক রূপে উচ্চারিত হয়, তাকে বলি মিশ্র কলাবৃত্ত, সংক্ষেপে মিশ্রবৃত্ত ছন্দ। তাহলে ছান্দসিক প্রবোধচন্দ্র সেনের মতামতও আমরা জানলাম। এবার যেমন প্রত্যেকটা ছন্দের ক্ষেত্রে দেখেছি বিভিন্ন নামকরণ হয়, এক্ষেত্রেও মিশ্র কলাবৃত্ত ছন্দের ক্ষেত্রেও কিন্তু তার উৎস, গুণগত পরিচয়, গঠন প্রকৃতি লক্ষ্য করে বিভিন্ন গবেষক বিভিন্ন নামকরণ করেছেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দিয়েছেন সাধু পুরাতন। ভালো করে শোনো, রবীন্দ্রনাথ ঠাকুর এই ছন্দের নাম দিয়েছেন সাধু পুরাতন। আবার দ্বিজেন্দ্রলাল রায়ের মতে এই ছন্দের নাম মিতাক্ষর পুরাতন। সত্যেন্দ্রনাথ দত্ত এই ছন্দের নাম দিয়েছেন আদ্যা। আবার প্রবোধচন্দ্র সেন যিনি কিটা নাম দিয়েছেন অক্ষরবৃত্ত, আবার মিশ্রবৃত্ত, আবার মিশ্র কলাবৃত্ত। তবে বর্তমানে এই মিশ্রবৃত্ত নামকরণটি অধিক রূপে প্রচলিত হয়ে আসছে।
তাহলে আমরা মিশ্র কলাবৃত্ত ছন্দের সাধারণ যেটা বলা হয় সংজ্ঞা, যেটা থেকে চিনব সেই সংজ্ঞা জানলাম, আর কে কী নাম দিয়েছেন বিভিন্ন নামকরণগুলো শুনলাম। এবার বৈশিষ্ট্য কিছু আলোচনা করব। এর আগে যে ছন্দগুলো তোমরা পড়েছো সেই ছন্দে দেখেছো প্রত্যেকটার বৈশিষ্ট্য কীরকম, তো সেই রকম একইভাবে এই ছন্দেরও কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে যা দেখে এই ছন্দের গতি প্রকৃতি বা ছন্দ সম্পর্কে আমরা জানতে পারবো, ছন্দ নির্ণয় করতে পারবো। তো এক নম্বর বৈশিষ্ট্য হিসেবে যেটা বলবো, মিশ্র কলাবৃত্ত ছন্দ কলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, অর্থাৎ একটি হ্রস্বস্বর বা হ্রস্বস্বরান্ত ব্যঞ্জন বর্ণের সমপরিমাণ ধ্বনিকে প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন উদাহরণ দিচ্ছি, দেখো, কলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এই কথাটা মনে রাখবে। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। দেখো আবার বলছি, ভালো মন্দ দুঃখ সুখ অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরনই ভালো। এবার যখন আমি সংজ্ঞা বলেছিলাম তখনই বলেছিলাম যে মুক্তদল একমাত্রা এবং রুদ্ধদল, এটা বৈশিষ্ট্য হিসেবেও পরের পয়েন্টে বলছি, কিন্তু তবুও এই যে লাইন দুটো বললাম সেক্ষেত্রে তোমরা মুক্তদল হিসেবে আর রুদ্ধদল হিসেবে যদি বিচার করো দেখতে পাবে মুক্তদল একমাত্রা হচ্ছে আর রুদ্ধদল এখানে শব্দের প্রথমে আর মাঝখানে থাকলে একমাত্রা এবং শব্দের শেষে আর স্বতন্ত্র অবস্থায় যদি থাকে তাহলে দুই মাত্রা হিসেবে গণনা করা হচ্ছে। এখানে প্রত্যেকটা হ্রস্বস্বর এক মাত্রা এবং দীর্ঘস্বর কখনো কখনো এক আবার কখনো দুই কলা হিসেবেও গণ্য করা হয়েছে। এরপর প্রধান যে বৈশিষ্ট্য, সে যেটা দেখে প্রত্যেকটা ছন্দের আলাদা আলাদা বৈশিষ্ট্য হিসেবে যেটা প্রধান যেটাকে বলা যায় সেটা হচ্ছে দুই নম্বর বৈশিষ্ট্যটা, মিশ্র কলাবৃত্ত ছন্দের লয় বা গতিভঙ্গি সাধারণত ধীর। অর্থাৎ এর আগের ছন্দের কথা মনে করো, সেখানে বলেছিলাম দলবৃত্ত ছন্দের গতিভঙ্গি দ্রুত, অর্থাৎ কোনো কবিতার লাইন যেগুলো আমরা দ্রুত ভঙ্গিতে পড়ি সেগুলো দলবৃত্ত ছন্দ। কলাবৃত্ত ছন্দের ক্ষেত্রে দেখা গিয়েছিল যে সেই লয়টা মধ্যম, অর্থাৎ মিডিয়াম, ধী খুব দ্রুত নয় আবার খুব ধীরও নয়, মধ্যম গতিতে চলছে। আর কলাবৃত্ত বললাম, এবার মিশ্র কলাবৃত্ত ছন্দের ক্ষেত্রে এটাই হচ্ছে একদম ধীর, সাধারণত গতিভঙ্গি ভীষণ ধীর।
আবার একটা উদাহরণ দিই, তাহলে বুঝবে। অর্থাৎ কি, যদি তুমি লাইনটা পড়ো, দুটো তোমায় লাইন দেওয়া হলো, সেই লাইনটা তুমি পড়ে দেখবে যে কীরমভাবে পড়তে তোমার ভালো লাগছে। এটা আমি প্রত্যেকবারই বলি ছন্দ আলোচনার ক্ষেত্রে, আবারও বলছি যে তোমার পড়ার ওপর কিন্তু নির্ভর করবে তুমি কেমনভাবে লাইনটা পড়ছো, তার উপর কিন্তু নির্ভর করবে যে তুমি কেমন ছন্দটা নির্ণয় করতে পারছো। যেমন আমি যদি এই লাইনটা বলি, সেই লাইন যে দুটো লাইন বলবো সে দুটো লাইন তুমি কেমনভাবে পড়ছো দেখবে, যদি খুব দ্রুত ভঙ্গিতে পড়ো হয়তো সেটাও শুনতে ভালো লাগছে না, আবার যদি মধ্যম গতিতে পড়ো তখনও দেখবে হয়তো ঠিক মানাচ্ছে না, এবার যদি ধীর ভঙ্গিতে পড়ো তখন দেখবে যে কেমন লাগছে, তাহলেই বুঝতে পারবে যে সেটা কী ছন্দ। যেমন দেখো আর একটা লাইন বলছি, এটা এই লাইনটার সাথে সবাই তোমরা পরিচিত। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। আবার বলছি শোনো, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এই লাইন দুটো যদি আমি প্রচুর দ্রুত পড়তাম তাহলে এই লাইনের কোনো মানে বুঝতে পারতাম না বা পড়ার ভঙ্গিটা ঠিকঠাক হতো না। আবার যদি মধ্যম গতিতে পড়তাম সেখানেও কিন্তু ঠিক লাগতো না। এটা আমি একদম ধীর ভঙ্গিতে পড়লাম, তবেই কিন্তু এই কবিতার অংশটা সুন্দর লাগছে। আর যদি দ্রুত পড়তাম বা মধ্যম লয়ে পড়তাম তাহলে কিন্তু এত শ্রুতি সুখকর হতো না, অর্থাৎ শুনতে কিন্তু সুন্দর লাগতো না। আর এই ধীর লয়ে পড়লাম বলে সুন্দর লাগলো। তাই মিশ্র কলাবৃত্ত ছন্দের লয় কিন্তু লয় বা গতিভঙ্গি ধীর। পরের বৈশিষ্ট্য যেটা বলবো সেটা হচ্ছে মিশ্র কলাবৃত্ত ছন্দে মুক্তদল সর্বদা একমাত্রা এবং রুদ্ধদল শব্দের প্রথমে মাঝখানে একমাত্রা এবং শব্দের শেষে ও স্বতন্ত্র অবস্থায় অর্থাৎ আলাদা অবস্থায় থাকলে দুই মাত্রা হিসেবে গণনা করা হয়। আবার শোনো ভালো করে যে মিশ্রবৃত্ত ছন্দে মুক্ত দল এক মাত্রা এবং রুদ্ধ দল যেটা কিনা শব্দের প্রথমে এবং মাঝখানে যদি থাকে তাহলে এক মাত্রা এবং শব্দের শেষে এবং স্বতন্ত্র অবস্থা অর্থাৎ আলাদা রূপে যদি থাকে তখন সর্বদা দু মাত্রা হিসেবে গণনা করা হয়। তাহলে মুক্তদল আর রুদ্ধদলের ব্যাপারটা আমরা বুঝলাম। উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করব বিষয়টা। উদাহরণ দুটো দুটো লাইন বলছি দেখো। যেমন দুর্লভ এ ধরণীর লেশতম স্থান, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। আবার বলছি, দুর্লভ এ ধরণীর লেশতম স্থান, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। দেখো, দুর্লভ এ এখানে বলার পর থামছি, ধরণীর থামলাম, লেশতম থামলাম, স্থান থামলাম। আবার পরবর্তী লাইন, দুর্লভ এ একই জায়গায় থামলাম, জগতের থামলাম, ব্যর্থতম।
থামলাম প্রাণ। তাহলে এখানে দেখো কীরমভাবে হচ্ছে। তাহলে দুর্লভ, তোমরা নিজেরাই উচ্চারণ করো দূর লভ। দূর প্রথমে কিন্তু রুদ্ধদলই হচ্ছে, কিন্তু যেহেতু শব্দের প্রথমে বসছে তাই এটা এক মাত্রা হিসেবেই বসছে। লভ, লভ রুদ্ধদল, কিন্তু যেহেতু শব্দের শেষে আছে তাই দুই বসছে। এ, এ তো মুক্তদল, তাই এক বসেছে। আবার দেখো পরে ধরণীর, উচ্চারণ করো ধরণীর, ধ রো দুটোই মুক্তদল, এক এক করে বসলো। নীর, নীরটা দেখো রুদ্ধদল আর শব্দের শেষে আছে তাই দুমাত্রা বসলো। লেশতম স্থান, লেশতম, লেশ হচ্ছে শব্দের প্রথমে আছে কিন্তু স্বতন্ত্রভাবে উচ্চারিত হচ্ছে, এটা দেখো লেশতম, তাই দুই বসছে। আর স্থান, স্থান হচ্ছে পুরোই স্বতন্ত্র শব্দ, আলাদা রুদ্ধদল, তাই দুই বসছে। আবার পরবর্তী লাইনটাও এইভাবেই বুঝতে পারবে, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। আবার কখনো কখনো বলা যায় ব্যতিক্রমও লক্ষ্য করা যায়, কারণ সব কিছুরই ব্যতিক্রম আছে। এর আগের ছন্দের ক্ষেত্রেও আমি তোমাদের ব্যতিক্রমগুলো উদাহরণ দিয়ে বুঝিয়েছি, এক্ষেত্রেও আমি তোমাদের এই সঙ্গে সঙ্গেই এই যে মুক্তদল রুদ্ধদলের যে নির্ণয় মাত্রাটা এক মাত্রা দু মাত্রা হিসেবে এর ব্যতিক্রম যেটা লক্ষ্য করা যায় উদাহরণ দিয়ে সেই ব্যতিক্রমটাও আমি তোমাদের বলছি। দেখো একটা উদাহরণ দিচ্ছি। স্বয়ং ঈশ্বরের অংশ ঈশ্বর তনয়, অবতীর্ণ অবনীতে খ্রিস্ট মহাশয়। আবার বলছি, স্বয়ং ঈশ্বরের অংশ ঈশ্বর তনয়, অবতীর্ণ অবনীতে খ্রিস্ট মহাশয়। দেখো স্বয়ং প্রথমে উচ্চারণ করো স মুক্তদল এক বসেছে, ওং মুক্তদল নয় কিন্তু রুদ্ধদল, তাই কিন্তু শব্দের শেষে আছে দুই বসার কথা, কিন্তু আমি এখানে এক বসাচ্ছি, এর কারণটা আমি একটু পরে বলছি, পুরোটা আগে বিশ্লেষণ করে নিই। তারপর দেখো ঈশ্বরের, ঈশ ঈশ্বরের অংশ, তোমরা ভাঙো, ভাঙলে বুঝতে পারবে, ঈশ্বরের অংশ ঈশ্বর তনয়, প্রত্যেকটা ভাঙো, আমি যেমন করে বলেছি মুক্তদল হলে এক মাত্রা লেখো, রুদ্ধদল যদি শব্দের প্রথমে হয় বা মাঝখানে হয় এক লেখো, এবং শব্দের যদি শেষে হয় আর স্বতন্ত্রভাবে বসে তাহলে দুই লেখো। তাহলে দেখো স্বয়ং ঈশ্বরের অংশ ঈশ্বর তনয় কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হচ্ছে। দেখো ভাঙো, ভাঙলে বুঝতে পারবে প্রথম অংশটা আট হচ্ছে যুক্ত ছয় হচ্ছে, আট যুক্ত ছয় হচ্ছে। পরবর্তী লাইনেও দেখো অবতীর্ণ অবনীতে খ্রিস্ট মহাশয়, এ প্রত্যেকটা ভাঙো দেখতে পাবে এক্ষেত্রেও আট যুক্ত ছয় হচ্ছে।
প্রথমে ওই যে স্বয়ং বললাম, ওখানে এই মেলানোর খাতিরেই কিন্তু আট হয়েছে, নাহলে হয়তো নয় হয়ে যেত। অং স্বয়ং, এখানে ওং রুদ্ধদলটি উচ্চারণের দ্রুততার কারণে এবং ছন্দের প্রয়োজনে বলা যায় দু মাত্রার পরিবর্তে এক মাত্রা হয়েছে। যেটা বললাম, ওই যে ওংটা স্বয়ং রুদ্ধদলটা উচ্চারণের দ্রুততার কারণে, আমরা তো উচ্চারণ দ্রুত করছি, এবং ছন্দের প্রয়োজনে দু মাত্রার পরিবর্তে এক মাত্রা বসে। ছন্দের প্রয়োজনে বলতে বুঝতেই পারছো যে আট যুক্ত ছয়, এই যে সমতাটা দুটো লাইনে সেটা মেনে চলা হয়েছে এবং দু মাত্রার পরিবর্তে তাই এখানে এক মাত্রা বসেছে। তাহলে মিশ্র কলাবৃত্ত ছন্দের উদাহরণের সাথে সাথে ব্যতিক্রম উদাহরণও তোমাদের দেখিয়ে দিলাম। আর পরবর্তী বৈশিষ্ট্য কীটা বলা যায়, কি বলা যায় না, মিশ্র কলাবৃত্ত ছন্দ কি চার পাঁচ ছয় সাত মাত্রার পর্ব লক্ষ্য করা যায়। চার মাত্রার পর্ব একটু আগে আমি তোমাদের বলেছিলাম, ওই যে যেটা ভালো মন্দ, দুঃখ সুখ, অন্ধকার আলো, মনে হয় সব নিয়ে এ ধরণী ভালো। প্রত্যেকটা ভাঙো, ভালো মন্দর পর থামলাম, দুঃখ সুখের পর থামলাম, অন্ধকারের পর থামলাম, আলো। আবার পরের লাইনে মনে হয় থামলাম, সব নিয়ে থামলাম, এ ধরণী থামলাম, ভালো। তো প্রত্যেকটা তোমরা বিশ্লেষণ করো, সেক্ষেত্রে দেখতে পাবে যে মুক্তদল এক মাত্রা এবং রুদ্ধদলকে শব্দের প্রথমে আর মাঝখানে এক লেখো এবং শব্দের শেষে আর স্বতন্ত্র অবস্থায় দুই লেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে চার যুক্ত চার যুক্ত চার যুক্ত দুই এই রকমভাবে দুটো লাইন এসেছে। তাই চার মাত্রার ছন্দ পর্ব আর অন্য উদাহরণ তোমাদের দিলাম না। পাঁচ মাত্রার যে ছন্দ পর্বের একটা উদাহরণ দেখো, আমি হে সতী নবযুবতী আয়ানপতি দুর্জন অতি। আবার বলছি, আমি হে সতী নবযুবতী আয়ানপতি দুর্জন অতি। দুটো লাইন বললাম, আমি হে সতী থামলাম, নবযুবতী থামলাম। আবার পরবর্তী লাইনে আয়ানপতি থামলাম, দুর্জন অতি এখানেও থামলাম। তাহলে আমি হে সতী নবযুবতী আয়ানপতি দুর্জন অতি। প্রত্যেকটা তোমরা ভাঙো, বিশ্লেষণ করো। মুক্তদল এক মাত্রা এবং রুদ্ধদল যেভাবে বললাম, প্রথমে ও মাঝখানে এক মাত্রা এবং শেষে দু মাত্রা, এই হিসেবে বিশ্লেষণ করো, তাহলে বুঝতে পারবে যে পাঁচ যুক্ত পাঁচ এইভাবেই কিন্তু বিশ্লেষণ হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা মুক্তদল এক মাত্রা এবং রুদ্ধদল শব্দের প্রথমে ও মাঝখানে এক এবং শব্দের শেষে ও স্বতন্ত্র অবস্থায় দুই, এইভাবে বিশ্লেষণ করে পাঁচ যুক্ত পাঁচ এইভাবে ভাঙছে। তাহলে পাঁচ মাত্রার ছন্দ পর্ব আমরা জানলাম। এবার জানবো ছ মাত্রা, সাত মাত্রা। এইভাবে ছ মাত্রার ছন্দ পর্বও হয়, সাত মাত্রার ছন্দ পর্বও হয়। এরকমভাবে আমরা সব ছন্দের পর্বের উদাহরণ সহযোগে জানতে পারি। এরপরের বৈশিষ্ট্য তাহলে কী কী জানলাম যে মিশ্রবৃত্ত ছন্দ চার মাত্রা, পাঁচ মাত্রা, ছ মাত্রা, এমনকি সাত মাত্রা ছন্দ পর্ব লক্ষ্য করা যায়। আবার পরবর্তী বৈশিষ্ট্য হিসেবে কি বলতে পারি যে অক্ষরবৃত্ত ছন্দ বা মিশ্রবৃত্ত ছন্দে যুগপৎ গতিময়তা এবং স্থিতিশীলতা থাকবার জন্য এ ছন্দে একটি সহজ মধুর গাম্ভীর্য এবং গতিমন্থরতাও দেখা যায়। তাই এ ছন্দ মহাকাব্য রচনার বাহন হতে পারে। কীরকম? যেমন একটু আগে যে উদাহরণটা দিলাম আমি তোমাদের, স্বয়ং ঈশ্বরের তনয়, সেখানে দেখলাম যে স্বয়ং শব্দটা অনেকটা দ্রুতভাবে উচ্চারিত হলো এবং ছন্দের প্রয়োজনে সেখানে দুমাত্রার পরিবর্তে এক মাত্রা বসলো। এই জন্য বলা হচ্ছে যে অনেক সময় এক্ষেত্রে ছন্দের ক্ষেত্রে গতিময়তা থাকে, আবার যেহেতু এই ছন্দের লয় ধীর, সেখানে সেক্ষেত্রে এখানে স্থিতিশীল থাকে, যার জন্য এটা কিন্তু এক ধরনের মধুর গাম্ভীর্য হতে পারে, গতি মন্থরতাও আবার দেখা যেতে পারে। তাই বলা যায় মহাকাব্য রচনার ক্ষেত্রে কিন্তু এই কাব্য, এই ছন্দ রচনার বাহন হতে পারে। পরবর্তী বৈশিষ্ট্য হিসেবে যেটা বলবো সেটা হলো এই ছন্দের অক্ষরবৃত্ত ছন্দের স্থিতিস্থাপকতা গুণ আছে, সংকোচন প্রসারণ ক্ষমতা রয়েছে, অতিরিক্ত ভার বহন ক্ষমতা সম্পন্ন এই ছন্দে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব প্রভৃতি শব্দ অনায়াসেই প্রয়োগ করা যায়। অর্থাৎ এই ধরনের ছন্দের ক্ষেত্রে তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব সব শব্দের ব্যবহারই আমরা লক্ষ্য করতে পারি। যেমন একটা উদাহরণ দিই, যেমন ধরো তৎসম শব্দের যদি উদাহরণ দিই, সেক্ষেত্রে দেখব মধুসূদনের কাব্যের উদাহরণ, শশঙ্ক লঙ্কেশ্বর সরিলা শঙ্করে, শশঙ্ক লঙ্কেশ্বর সরিলা শঙ্করে। এখানে দেখা যাচ্ছে তৎসম শব্দের ব্যবহার পাচ্ছি আমরা। আবার ধরো যদি অর্ধতৎসম, তদ্ভব সব শব্দেরই তো প্রয়োগ আমরা দেখতে পাই। ধ্বন্যাত্মক শব্দ বা হালকা রসের প্রকাশ ঘটেছে এমন শব্দ এই মিশ্রবৃত্ত ছন্দের ক্ষেত্রে দেখা যায়। তাহলে এখানে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব সমস্ত শব্দেরই ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায়।
আর পরবর্তী পরবর্তী বৈশিষ্ট্য হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে যে এর আগের ছন্দের ক্ষেত্রেও বলেছি আর এই ছন্দের ক্ষেত্রেও বলবো, এর আগের দুটো ছন্দের ক্ষেত্রে যা বলেছি এটার ক্ষেত্রেও সেটাই বলবো যে মিশ্রবৃত্ত ছন্দে কিন্তু পয়ার, মহাপয়ার, গদ্য ছন্দ, মুক্তক ছন্দ এই সবই লেখা যায়, লেখা হয় বা লেখা সম্ভব। এই ছন্দগুলো সম্পর্কে তোমাদের এখনও ধারণা নেই, হয়নি, তবু ছন্দের বৈশিষ্ট্যের খাতিরে জেনে রাখো যে পয়ার, মহাপয়ার, গদ্য ছন্দ, মুক্তক ছন্দ এই সমস্ত ছন্দ কিন্তু এই মিশ্রবৃত্ত ছন্দের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আর যেগুলো বলে এখানে বৈশিষ্ট্য হিসেবে শেষ হলো। আর যেহেতু যেটা বললাম যে বৈশিষ্ট্যের সাথে সাথে ব্যতিক্রমও লক্ষ্য করা যায়, ব্যতিক্রম তোমাদের উদাহরণ আমি একটা দিয়েছি, আরও তোমাদের বোঝার খাতিরে আর একটা উদাহরণ দিচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবে। ব্যতিক্রম কিছু বিধিও যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে শব্দের অন্তে অবস্থিত রুদ্ধদল এই ছন্দে দুমাত্রার মর্যাদা পায়, এটা আমরা জানলাম, কিন্তু এর ব্যতিক্রমও আছে। অর্থাৎ শব্দের শেষে যখন রুদ্ধদল বসে সেটা তো আমরা দুমাত্রা হিসেবে গণনা করি, ব্যতিক্রম হিসেবে কিভাবে বোঝা যাচ্ছে দেখো একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবে। রঘুবংশের কীর্তিকে বা বর্ণিবারে পারে, কৃত্তিবাস রচে গীত সরস্বতীর বরে। রঘুবংশের কীর্তিকে বা বর্ণিবারে পারে, পরের লাইন কৃত্তিবাস রচে গীত সরস্বতীর বরে। এখানে দেখো ছন্দের প্রয়োজনে ওই যে রঘুবংশের উচ্চারণ করো, রঘুবংশের, এই যে শেরটা এটা কিন্তু শব্দের শেষে বসেছে, সেই হিসেবে দুমাত্রা হওয়ার কথা, কিন্তু এই যে ছন্দের খাতিরে ছন্দের প্রয়োজনে এটা এখানে এক মাত্রা বসিয়েছি, তবেই এর মাত্রা গণনাটা সঠিক হয়েছে। সেই জন্য বলা যায় প্রত্যেকটা তোমরা তারপরে নির্ণয় করো, কীর্তি কেবা বর্ণিবারে পারে সবই ঠিকঠাক আছে, আট যুক্ত ছয় মিলবে। কৃত্তিবাস রচে গীত সরস্বতীর বরে, এখানেও তাই আট যুক্ত ছয় মিলবে। এই যে ছন্দের প্রয়োজনের খাতিরে শের যে রুদ্ধ দলটি সেখানে দুমাত্রার পরিবর্তে এক মাত্রা পেয়েছে, এটা ব্যতিক্রম। আবার আরেকটা ব্যতিক্রম দেখো কীরকম না, আমরা তো জানি শব্দের প্রথমে আর মাঝখানে রুদ্ধদল থাকলে সাধারণত তা এক মাত্রা হয়, কিন্তু এরও একটা ব্যতিক্রম তোমাদের দেখাচ্ছি। একটা উদাহরণ দেখো, রাশি রাশি ধুলো উড়ে যায়, রাঙা রাগে রৌদ্রে গেরুয়া রং লাগে। আবার দেখ, রাশি রাশি ধুলো উড়ে যায়, রাঙা রাগে রৌদ্রে গেরুয়া রং লাগে। যে রাশি রাশি থামলাম, ধুলো উড়ে যায়, এখানেও থামলাম। তাহলে শব্দের আদিতে যে রৌদ্র কলাটি সম্প্রসারিত হয়েছে, এই যে দেখো রৌদ্রে গেরুয়া রং লাগে, রৌদ্রে, রৌদ্রে, এটা তো রৌদ প্রথমে হচ্ছে, শব্দের প্রথমে বসার কারণে তো এক মাত্রা হওয়ার কথা ছিল, কিন্তু এই যে বাকিগুলো ঠিক আছে, বাকিগুলো তোমরা নির্ণয় করো, দেখবে যেমনভাবে নির্ণয় হচ্ছে তেমনভাবেই হবে। কিন্তু এই যে রৌদ্র শব্দটা দেখো, রৌদ্রে, তাহলে রৌদ্র প্রথমে বসার জন্য এক মাত্রা হিসেবেই বসার কথা, কিন্তু যেহেতু এই যে কলাটি সম্প্রসারিত হচ্ছে রৌদ্রে এবং উচ্চারণের ঝোঁক থাকার কারণে রৌদ্রে, যে বললাম উচ্চারণ করো তোমরা তাহলেই বুঝতে পারবে, উচ্চারণের ঝোঁক থাকার কারণে এটা কিন্তু এক মাত্রার পরিবর্তে তাই দুমাত্রা হয়েছে। তাহলে বুঝতে পেরেছ? এতগুলো বৈশিষ্ট্য বললাম, ভালো করে শোনো, অসুবিধা হলে অবশ্যই বলবে। এছাড়াও বলা যায় আরও বহু ব্যতিক্রম বাংলা ছন্দের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তবে বাংলা আধুনিক কবিতা বিভিন্ন কবির রচনায় বহু বিচিত্রতা লাভ করে চলেছে। তাই মূল নিয়মের পাশাপাশি অনেকখানি ওই ব্যতিক্রম নিয়মও চলে আসছে। তো আজ আমি তোমাদের ক্লাস এখানেই শেষ করলাম। যদি কিছু অসুবিধা থাকে অবশ্যই জানিও। এতদিন ধরে যে ছন্দ ক্লাস আমরা করছিলাম সেই ছন্দের আজকে বলা যায় শেষ হলো, কারণ এত তোমাদের প্রত্যেকটা ছন্দের প্রত্যেকটা উপাদান আমি ছন্দের উপাদানগুলো ভালো করে পড়িয়ে বুঝিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা ছন্দের বৈশিষ্ট্য সম্পর্কেও আলোচনা করা হয়ে গেল। এরপর যদি তোমাদের কোনো অসুবিধা থাকে অবশ্যই জিজ্ঞেস করো। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।